আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্সোনালিটি কেমন ছিলেন দেখেন। মানুষ আসতো দূর দূরান্ত থেকে, কেউ রাগ নিয়ে, কেউ ক্ষোভ নিয়ে, কেউ হিংসা নিয়ে, কেউ বিদ্বেষ নিয়ে। নবীর পার্সোনালিটি, নবীর পাশে বসছে, আমার নবীর চেহারা মোবারক দেখে 50% গলে গেছে। আমার নবী যেই একটু মুস্কি হাসি দিত, আমার নবীর দাঁত মুবারক গিলে দিয়ে খিল খিল করে নূর বের হতো, সেই ব্যক্তি ওই মুহূর্তের মধ্যেই গলে যেত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আবার ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। ইকরা আসছে, ইলম আসছে, কলম আসছে। আমার নবী প্রথম ওহির দিন উম্মতকে ডাইরেকশন দিচ্ছেন যে যেই জামানা আসতেছে এটা কলমের জমানা, এটা এলমের জমানা, এটা ইকরার জমানা। তুমি যদি এই তিনটা জিনিস রেখে দাও তো কোরআনকে মুজিজা হিসেবে সমাজের মধ্যে প্রেজেন্ট করতে পারবে না। তুমি যদি সমাজের মধ্যে নিজের অস্তিত্বের জানান দিতে চাও, তিনটা জিনিস তোমার সাথে রাখবা, ইকরা, ইলম এবং কলম। আর যদি তুমি এটাকে এফেক্টিভ বানাতে চাও, রাতের সিজদা দিবা। আরো এফেক্টিভ বানাতে চাইলে আমি নবীর আখলাককে ধারণ করে সিবগাতুল্লাহর রূপ ধারণ করবা। সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্সোনালিটি কেমন ছিলেন দেখেন। মানুষ আসতো দূর দূরান্ত থেকে, কেউ রাগ নিয়ে, কেউ ক্ষোভ নিয়ে, কেউ হিংসা নিয়ে, কেউ বিদ্বেষ নিয়ে। নবীর পার্সোনালিটি, নবীর পাশে বসছে, আমার নবীর চেহারা মোবারক দেখে 50% গলে গেছে। আমার নবী যেই একটু মুস্কি হাসি দিত, আমার নবীর দাঁত মুবারক গিলে দিয়ে খিল খিল করে নূর বের হতো, সেই ব্যক্তি ওই মুহূর্তের মধ্যেই গলে যেত। আমার নবী জবান দিয়ে আর কথা বলতে হতো না। সেই কারণে বায়ান দুই ধরনের হয়। কয় ধরনের? কারণ নবীদেরকে ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। নবীদেরকে স্ব স্ব জাতির ভাষা দিয়ে পাঠানো হয়েছে কি করার জন্য? দ্বীন বায়ান করার জন্য। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে গেলে বায়ান কে করবে? আমার উম্মতের আলেমরা করবে। উম্মতের আলেম তিন ধরনের: আসহাবুর রিওয়ায়া, আসহাবুদ দেরায়া, আসহাবুল মুজাহাদা ওয়াল মুশাহাদা। বায়ান দুই ধরনের হয়, একটা বায়ানে কালি আর একটা বায়ানে হালি। বায়ানে কালি আমরা যারা নামাজ দোয়া সিজদা নাই তারা করি, জবান দিয়ে বলতে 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 হঠাৎ করে একটা মানুষ নামাজে যায়, একটা মানুষ নামাজে যায়। কেন?
আমার ভাইরা, একটা হচ্ছে ভিতরে নূর রেখে চোখ দিয়ে দেখে জবান দিয়ে কথা বলা। যখন কারো ভিতরে কোনো মানুষ আল্লাহর কোন আলেমে রব্বানি যারা, তারা কি করেন? শরীর পবিত্র করেন, কাপড় পবিত্র করেন, চোখ, হাত, নাক, গলা এগুলা পবিত্র করেন, অতঃপর কলবের বর্তন পবিত্র করেন। তিন তাহারাত যখন একসাথে হয়ে যায়, যখন ভিতরে লা ইলাহা বলার পরে সবকিছু বের হয়ে যায়, ইল্লাল্লাহর বাড়ি যখন কলবের বর্তনে পড়ে, নূরে ইলাহির ঢেউ খেলে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কলবের বর্তনে আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বে, আমার আল্লাহ সেই কলবের বর্তনকে নূরে মুহাম্মাদি, নূরে খুদাবন্দির আটলান্টিক মহাসাগর করে দেয়। যখন কারো আল্লাহ, যখন কারো সিনার মধ্যে এতটুকু নূর আসে, তো তারা আর কথা বেশি বলতে হয়, এমনিতে বসে থাকে, মাঝে মধ্যে একটু বলে আর একটু নজর দেয়। কি দেয়? ইত্তাকু, আমার নবী বলছেন খবরদার, আমার উম্মতের কিছু মর্দে হক আছে, তাদের ফেরাসত থেকে নিজেদেরকে বেঁচে রাখো, বাঁচিয়ে রাখো। কেন? ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা যখন দৃষ্টি দেয় তো তাদের দৃষ্টি তোমার সিনাকে পিছন দিক থেকে বের করে ফেলবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। তো আমি বলতে চাচ্ছিলাম, দুইটা জিনিসের উপর আমার নবী আমার নবীর দ্বীনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন। দ্বীনের প্রথম মেসেজ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমাদেরকে এটা বলে। দ্বীন আমাদেরকে আরেকটা জিনিস শিক্ষা দিয়েছে, কি বলেছে? লা ইকরাহা ফিদ্দীন, কোন বাড়াবাড়ি, বিশ্বাস করেন বাড়াবাড়ির দরকার নাই। আমার নবীর যে আখলাক, এটা যদি আপনি ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিতে, হুজুর আমরা যদি আমার নবীর দেয়া বিধানের 30% মানতে পারতাম তো তাবলীগ করতে হতো না, ওয়েস্টার্ন কান্ট্রির লোক এমনিতে মুসলমান হয়ে যেত। দলে দলে মুসলমান যেভাবে হয় ওয়েস্টার্ন যুবক যুবতীরা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, একটা প্রশ্ন আমাকে বারবার কনফিউজ করে, আমি প্রত্যেককে জিজ্ঞেস করি, দিন কবুল করার পরে কেন কবুল করেছেন? আপনি বিশ্বাস করবেন, একেবারে আপনি যদি বলেন হুজুর পার্সেন্টেজ করে বলেন, আমি বলবো 99%-এর উত্তর ছিল শান্তির জন্য। কিসের জন্য?